আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি আজকে একটা ছোট্ট খামারে। এখানে আসলে দুটো ছোট ছোট দোকানের মধ্যে তারা কোয়েল পাখির খামার করছে এবং কোয়েল পাখি তারা পালন করে বেশ লাভবান হচ্ছে। দেখা যাচ্ছে এখানে ছোট ছোট কিছু কোয়েল পাখি কিছু খাঁচা তৈরি করছে, এই খাঁচার মধ্যে তারা পালন করতেছে। আসলে যারা এখন বর্তমানে কোয়েল পাখি পালন করছে তারা মোটামুটি লাভবান। কোয়েল পাখির একটু যত্ন নিতে হয় ভালো, তাহলে মোটামুটি লাভবান হওয়া যায়। দেখুন এখানে যে বাইরে করছে তারা মোটামুটি কোয়েল পাখি সম্বন্ধে জানে তা কিভাবে চাষ করতে হবে। আসলে কোয়েল পাখি তেমন একটা খরচ না, কোয়েল পাখি এগুলো খুবই সুন্দর। এবং আরও একটা পাশে ছোট ঘর আছে, আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন কি বাচ্চাগুলো চমৎকার লাগতেছে। এই যে এখানে খাবার রাখা আছে নিচে, ভিতরে একটা ফ্যান দেওয়া আছে। এই যে দেখেন এই ভাইটা কোয়েল পাখি পালন করে, দেখেন এই যে খাবার দিবে এখন। আর এর পাশে আর একটা ঘর আছে, এই যে দেখেন দোকানের ভিতরে তারা পালন করতেছে। এই যে ভিতরে আর একটা ভাই আছে, সে আসলে দেখাশোনা করে। এখানে মনে হয় আরো ছোট ছোট বাচ্চা, ওই যে ওই কাজ চলতেছে। এই যে দেখুন কত সুন্দর বাচ্চাগুলো। এই যে দেখেন, এই আপনারা যারা কোয়েল পাখি পালবেন এভাবে পালতে পারেন। আমার মনে হয় যে কোয়েল পাখি পালন লাভজনক। এই যে দেখেন এই ভাইটা কোয়েল পাখি পালন করে। তো আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকেন এবং সাবস্ক্রাইব করে দেন।